এখন হচ্ছে দেশের ঔষধ শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমিকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও ওষুধ শিল্প সমিতির কার্যনির্বাহী সদস্য মুজিবুল ইসলাম পান্না। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। ডক্টর মুজিবুল ইসলাম পান্না, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ যে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। এবং প্রথমেই আমি স্মরণ করছি যে যারা এই কোভিডে আমাদের এই প্রথম থেকে এই পর্যন্ত যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা দোয়া করছি যে আল্লাহ তাআলা বলেছেন যে এই মহামারীতে যারা মারা যান তারা যেন শহীদ, তারা শহীদের দরজা পাবেন। আমি আশা করছি তারা সকলে শহীদের দরজা পাবেন এবং সকলের জন্যই বেহেশত নসিব করুক আল্লাহ।
জি, এই মহামারী পরিস্থিতিতে আমরা জানি যে পুরো বিশ্বকে আসলে একটি চ্যালেঞ্জ মোকাবেলা করেই আসলে এগোতে হচ্ছে, আমাদেরও একই অবস্থান। এবং বিশেষ করে যে শিল্প সেক্টর নিয়ে আপনার কাজ করেন, ওষুধ শিল্প খাত নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন, এই অবস্থানেও আসলে এই সেক্টরটির অবস্থানটি প্রথমে একটু যদি তুলে ধরেন।
জি, ধন্যবাদ আপনাকে। যে প্রথম দিকে যে যে প্রবলেমটা হয়েছিল আমাদের, যেটা হলো গিয়ে যে প্রোডাক্ট অ্যাভেলেবিলিটির ব্যাপারটা, সেটা হলো গিয়ে যে আমাদের ধরেন আমাদের ভিটামিন সি, আপনি দেখবেন যে আমরা প্রত্যেক বছরই আমাদের কোম্পানিগুলো যে একটা বাজেট করেন এবং তারা ফোকাস করেন আমাদের এই এই প্রোডাক্টগুলো এইভাবে চলবে, কিন্তু ওইভাবে কিন্তু আমাদের প্রোডাকশনের জন্য র মেটেরিয়ালস সোর্সিং করা থাকে এবং পাইপলাইনে থাকে এবং কিছু স্টকে থাকে, কিছু এলসিতে থাকে, কিছু আপনার শিপে থাকে। কিন্তু ইন বিটুইন ক্ষেত্রে যেটা হঠাৎ করে মানে কিছু প্রোডাক্টের আপনার ডিম্যান্ড রাতারাতি বৃদ্ধি পেয়ে যায়। বৃদ্ধি পাওয়াতে দেখা গেল যে র মেটেরিয়ালের স্কারসিটি একটা প্রবলেম, আমরা রেগুলার বেসিসে সাপ্লাই দিতে পারিনি। এবং আমরা যখন এটাকে ইম্পোর্ট করে নিয়ে আসবো তখন দেখা গেল যে শিপ বা আমাদের কার্গোতে আমরা তখন ওইভাবে স্কেজুল গুলো পাচ্ছিলাম না, যার জন্য সাময়িকভাবে কিছুটা শর্টফল পড়লেও কিন্তু তারপরেও কিন্তু আমরা ইনশাল্লাহ আমরা বলতে পারি ওষুধ শিল্প সমিতির পক্ষ থেকে আমি যে আমাদের কোনো প্রোডাক্টই এরকম না যে আমাদের মার্কেটে অ্যাভেলেবল ছিল না। এটা হলো কি যে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল তখন, যে যেরকম আমাদের ভিটামিন সি, তারপরে হলো ডক্সিসাইক্লিন, এবং ইন্টারন্যাশনাল মার্কেটেও এই প্রোডাক্টগুলোর হু হু করে দাম বেড়ে গেছে, যার জন্য কিন্তু তারপরেও কিন্তু আমরা কোনো প্রোডাক্টের ওইভাবে কিন্তু দাম বাড়াইনি এবং ইনশাল্লাহ সবসময় আমরা সাপোর্ট দিয়ে গেছি। এবং আপনি দেখবেন যে রেমডিসিভির যেটা হলো যে ইন্ডিয়াও কিন্তু তৈরি করতে পারেনি, যে সেখানে কিন্তু আমরা বাংলাদেশ বেক্সিমকো ফার্মা বাংলাদেশের প্রথম ইন্ট্রোডিউস করেন এবং সিএসআর হিসাবে সে কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্ট হসপিটালগুলোতে আমরা ফ্রি দিয়েছি।
জি জি,
এবং এটা কিন্তু আমাদের কিন্তু খুবই এখন পর্যন্ত কিন্তু আপনি দেখবেন যে ট্রাম্পকেও কিন্তু রেমডিসিভির দেওয়া হয়েছে। এটা একটা মোটামুটি বলা যায় যে এটা একটা আমার কোভিড এর একটা প্রেসক্রাইব ড্রাগ, যেটা হলো যে এখন পর্যন্ত
হুম হুম মানে এখন পর্যন্ত এখন পর্যন্ত সেটি মোটামুটি বলা যাচ্ছে। একটু আসবো এই যে এই যে জীবন রক্ষাকারী জায়গাটি নিয়ে আসলে কাজ করেন, ওষুধ মানুষের জীবন রক্ষায় কাজ করে, এবং এই পরিস্থিতিতে আসলে আমরা জানি যে চেম্বার হচ্ছে না, কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে, তারপরেও এই সেক্টরটি আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা এই যে ওষুধ মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই জায়গাটা আসলে কি চ্যালেঞ্জ ফেস করছেন?
না, প্রথম দিকে যেটা হলো কি যে আমাদের প্রথম দিকে একটু সমস্যা ছিল যে লোকজন বেরোতো না বা আমাদের ডিস্ট্রিবিউশনের গাড়িগুলো ওইভাবে সব জায়গায় পৌঁছাতে পারতাম না আমরা। কিন্তু পরের দিকে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে এসছে। আশা করি এখন ইনশাল্লাহ আমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে সব জায়গায় সবকিছুই কাজ চলছে। কিন্তু এই মহামারীর মধ্যেও কিন্তু আপনি দেখবেন যে আপনারা একটু দেখবেন যে আমাদের ফার্মা সেক্টরে কিন্তু প্রচুর লোক এফেক্টেড হয়েছিল এই কোভিডে, আবার অনেকে মৃত্যুবরণ করেছে। যে যাই হোক মানে কিন্তু আমরা কিন্তু কখনো সেবার কাছ থেকে দূরে সরে আসি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল করা, তারপর নতুন নতুন যেটা ফ্যাভিপিরাভির বা যে প্রোডাক্ট গুলো যে দুই একটা কোম্পানি ছিল পরে আরো কয়েকটা কোম্পানি এনে মার্কেটে দিয়েছে এবং সেটাকে মানুষকে সহজলভ্যের মাধ্যমে সকল প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এটাকে অ্যাভেলেবল করতে পেরেছি আমরা। যেরকম অনেকেই বলে যে যেরকম হঠাৎ করে কিছু অসাধু ব্যবসায়ী সবসময় এটা থাকে পৃথিবীর সব জায়গায়, আপনি দেখবেন যে আপনি ইউএসএ বলেন, আমেরিকা বলেন, সব জায়গায় আপনি এই ইংল্যান্ডে বলেন, দেখবেন যে স্টোরগুলোতে সবাই এই টিস্যু পেপারের কিন্তু স্কারসিটি হয়ে গেছিল। তাহলে আমাদের বাংলাদেশে হঠাৎ করে দেখা গেল যে ভিটামিন সি বা এই এই মানে খুবই যেগুলো খুব কম চলে সেগুলোকে দেখা গেল ডিমান্ড বাড়ার ফলে কিছু অসাধু ব্যবসায়ী স্টক করে কিছু মানে বেশি দামে বিক্রি করার একটা সুযোগ পেয়েছিল কিছুদিনের জন্য।
হুম হুম
কিন্তু এটা কিন্তু টোটালি যে আমরা যে এটা করেছি সেটা কিন্তু ঠিক না, বা আমরা যে এরকম রেশনিং করে আমরা মার্কেটে শর্ট
আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি যে এর জন্য দায়ী সেটি ঠিক নয়।
এক্স্যাক্টলি, যে অনেকেই বলে যে আমরা অনেক দাম বেশি নিচ্ছি, কিন্তু আমাদের একটা জিনিস আপনারা একটা জিনিস দেখবেন যে বাংলাদেশে সাথে কম্পেয়ার করে একটা দেশের সাথে কম্পেয়ার করেন যে হ্যাঁ এই দেশের থেকে আমাদের ওষুধের দাম বেশি, তাহলে এটা আমরা মেনে নেব।
হুম হুম
আমরা বিরাশির ওষুধ ওষুধ নীতির পর থেকে এই পর্যন্ত তখন আমাদের বাংলাদেশে প্রায় এইটি পার্সেন্ট ইম্পোর্ট হতো, কিন্তু আপনি এখন দেখেন সেখানে আমরা নাইনটি এইট পার্সেন্ট কিন্তু সক্ষমতা চলে এসছে আমাদের।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমরা লোকাল মার্কেটে আমরা অ্যান্টি ক্যান্সার থেকে আরম্ভ করে প্রত্যেকটা মেডিসিন কিন্তু আমরা সহজলভ্য সহজ দামে আমরা কিন্তু বাংলাদেশের মানুষকে দিচ্ছি।
জি
আপনি অ্যান্টি ক্যান্সারের ড্রাগ থেকে আরম্ভ, অ্যান্টি ক্যান্সারে আপনি একটা কম্পেয়ার করে দেখেন যে আমাদের ড্রাগের দামটা বেশি কিনা নাকি কম।
হুম হুম
আমরা কিন্তু অলওয়েজ প্রাইস আমাদের পৃথিবীর সবচাইতে সস্তা দামে আমরা বাংলাদেশে ওষুধ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জনাব পান্না, আমরা এ বিষয়ে আবার আলোচনায় ফিরবো, তবে তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে। আপনি আমাদের সাথে অবশ্যই সংযুক্ত থাকবেন। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশে ওষুধ শিল্প খাত নিয়ে কথা বলছিলাম এমিকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুল ইসলাম পান্নার সঙ্গে। আমরা তার সাথে আবারও সংযুক্ত হচ্ছি। জনাব পান্না, আপনি বিরতির আগে বলছিলেন যে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় যদি আমরা তুলনা করি বাংলাদেশের ওষুধের দাম অনেকটাই, আপনি বলছিলেন যে কম দামেই পাচ্ছেন ভোক্তারা। সেক্ষেত্রে মানের বিষয়ে একটু আসবো যে এই জায়গাটা একটু কিছুটা হলেও দ্বিধাদ্বন্দ্ব বা মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখছি যে ওষুধের মান নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, সেটি আসলে আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন বা আপনি আর মূল্যায়ন কি?
না, আসলে দেখেন যে আমরা মান নিয়ে অনেকেই অনেক কথা বলে বা কিছু কিছু বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে, সেটাকে কিন্তু আপনি ওটাকে এক্সাম্পল ধরবেন না। এখন কথা হলো যে প্রত্যেকটা দেশেই কিন্তু আপনি দেখবেন যে আমাদের প্রোডাক্ট গুলো আমরা যেগুলো র মেটেরিয়াল তৈরি করছি, আনছি, ইম্পোর্ট করে আনছি, আমরা কিন্তু খুব কম বাংলাদেশে র মেটেরিয়াল তৈরি করছি। সেটা হলো কি যে আমাদের ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আছে, ওনাদের থেকে ভ্যালিড সোর্সের মাধ্যমে আমরা ইম্পোর্ট করে এনে লোকালি ম্যানুফ্যাকচারিং করে আমরা ডিস্ট্রিবিউট করছি। এখন প্রত্যেকটা দেশে কাউন্টারফিট কিছু আপনার প্রবলেম থাকে, এটাকে আমাদের আমাদেরটা দেখতে হবে যে আমাদের কতটুকু। কিন্তু সবচাইতে গর্বের বিষয় এটা যে যেটা হলো যে দেখেন এন্টি ক্যান্সার, তারপরে আমাদের এই বি ভাইরাস এবং সি ভাইরাসের জন্য যে মানে ওষুধগুলো যেগুলো আমরা লোকালি তৈরি করছি, সেটা কিন্তু খুবই শুধু বাংলাদেশে না, কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে দাম কমের ক্ষেত্রে কিন্তু ইউরোপ আমেরিকাতেও কিন্তু তারা এই আমাদের বাংলাদেশে ওষুধগুলোকে আপনি ইউজ করছেন এবং তারা খুব ভালো রেজাল্ট পেয়েছেন। এবং আপনি ইউটিউবেও দেখবেন যে অনেকেরই সাক্ষাৎকার দেওয়া আছে যে আমরা কিভাবে কি করছি। তাহলে আমাদের যদি মান না ভালো হতো, যে আরেকটা জিনিস, মান না যদি ভালো হতো তাহলে কিন্তু আমরা আজকে একশো তিপ্পান্নটা দেশে এক্সপোর্ট করতে পারতাম না, এবং প্রত্যেক বছরই আমাদের কিছু না কিছু export growth ten to twelve percent, কখনো সিক্স পার্সেন্ট, কখনো ফিফটিন পার্সেন্ট গ্রোথ আমাদের কিন্তু এক্সপোর্টে আছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রির পরেই কিন্তু আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টর, যেটাকে নিয়ে আমরা গর্ববোধ করতে পারি, এবং আমরা আশা করছি দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা ওয়ান বিলিয়ন ডলারের উপরে আমরা এক্সপোর্ট করতে সক্ষম হব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জনাব পান্না, এই যে বলছিলেন যে তৈরি পোশাক খাতের পরে ওষুধ শিল্প খাতের ব্যাপক একটা সম্ভাবনার জায়গা রয়েছে এবং আমরা দেখছি যে বাংলাদেশের কোম্পানিগুলো সুনামের সাথে বিদেশে রপ্তানি করছে, আপনি যেটি বলছিলেন আমাদের চাহিদা মিটিয়ে, সেক্ষেত্রে এই সেক্টরে ব্যাপক একটা কর্মসংস্থান, দক্ষ জনবলের একটা বড় চাহিদা রয়েছে, সেই জায়গাটায় আসলে আমরা কতটুকু নজর দিচ্ছি বা এই সেক্টরে অনেকদিন ধরে আপনারা যারা কাজ করছেন দক্ষ জনবল আমরা নিজেদের দেশে তৈরি করতে পারছি কিনা?
আমরা কিন্তু একটা জিনিস যে ফার্মাসিউটিক্যাল সেক্টর এমন একটা সেক্টর যেটাকে আমাদের শিক্ষিত লোক নিয়ে কাজ করতে হয় এবং কন্টিনিউয়াস তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে ডেভেলপমেন্ট করতে হয়। যে দেখা গেল যে আপনি যদি দেখেন যে আমাদের এখানে দুই তিনটা পার্ট আছে। ফার্স্ট পার্ট হলো গিয়ে যে ম্যানুফ্যাকচারিং, সেকেন্ড পার্ট হলো গিয়ে মার্কেটিং, থার্ড পার্ট হলো গিয়ে সেলস এবং আরেকটা আছে ডিস্ট্রিবিউশন। এখানে প্রত্যেকটা লোককেই কিন্তু আমাদের ট্রেন্ড আপ করা হচ্ছে, করতে হচ্ছে। কারণটা হলো কি তার কাজটা কি তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং নতুন নতুন যে এমআর যারা আছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা আছে, তাদেরকে কিন্তু প্রত্যেক তিন মাস বা ছয় মাস বা কোনো মাসে দুইবারও দেখা যাচ্ছে যে ট্রেনিং দিতে হচ্ছে নিউ প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য। নতুন কোনো প্রোডাক্ট আসলে সেই প্রোডাক্টের সাইন্টিফিক ব্যাখ্যাগুলো তাদেরকে বোঝানো, ডাক্তারকে তারা যেন কল করতে পারে, কোন পয়েন্ট নিয়ে তারা এটা করবে। যার জন্য কিন্তু আমাদের এই সেক্টরে সবসময় কিন্তু স্কিল লোক না হলে তাদেরকে অবশ্যই স্কিল করে আমরা নিচ্ছি। এবং আমাদের আহ মোটামুটি একটা ভালো একটা গ্রুপ, মানে মোটামুটি আমরা প্রত্যেক বছর আপনি প্রত্যেকটা পেপারে দেখবেন যে আমরা এই প্রত্যেক শুক্রবারে দেখবেন যে প্রত্যেকটা কোম্পানি কিন্তু লোক রিক্রুট করছে। কারণ হলো গিয়ে কিছু লোক আপনার যারা হলো গিয়ে এন্ট্রি লেভেলে ঢুকে তারা তিন মাস বা তিন বছর পরে তারা সিনিয়র হয়ে যাচ্ছে, তারা প্রমোশন পাচ্ছে। এইভাবে করে একটা এমআর থেকে আরম্ভ করে কিন্তু একজন সেলস ম্যানেজার হতে পারছে। ঠিক সেই আরেকটা দিক হলো গিয়ে যে আমাদের প্রোডাকশনের সাইডে যেটা দেখবেন সেখানে হলো গিয়ে মেশিন অপারেটর ছাড়া আর সবাই কিন্তু, আর প্যাকিং এর লোকজন ছাড়া আর সবাই কিন্তু অফিসার লেভেলে, তারাও কিন্তু ওই যে এম ফার্ম, মাইক্রোবায়োলজিস্ট, তার এরা কিন্তু তারা ঢুকছে। যার জন্য কিন্তু আমরা টোটালি এই এদেরকেও কিন্তু আমাদেরকে ট্রেনিং দিতে হচ্ছে। কারণ হলো গিয়ে যে জিএমপি গাইডলাইন অনুযায়ী নতুন নতুন কোনো গাইডলাইন আসলে সেটার উপর ট্রেনিং দেওয়া, কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে ম্যানেজ করতে হবে, সবকিছু কিন্তু কন্টিনিউয়াস কিন্তু আমাদের এই ট্রেনিং এর মধ্যেই আমাদের থাকতে হচ্ছে এবং স্কিল অটোমেটিক তাদেরকে তৈরি করতে হচ্ছে।
জি জি জনাব পান্না, আমরা জানি যে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ এই সেক্টরে অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। সেক্ষেত্রে এই সেক্টর আরো এগিয়ে যেতে হলে আসলে আর কি কি ধরনের আরো সুযোগ সুবিধা বাড়ানো প্রয়োজন বা সরকারের এই জায়গায় কোনো পলিসি বা সহযোগিতার আসলে আপনারা কি প্রত্যাশা করেন?
না, সবসময় সরকার আমাদের সাথে আছে। সরকারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। আমাদের গত বছরে, আগের বছর আমাদেরকে এক্সপোর্টের উপরে টেন পার্সেন্ট আমাদেরকে ইনসেন্টিভ দিয়েছে, এর জন্য আমরা সরকারের কাছে কৃতজ্ঞ। এবং সেই সাথে সরকার আমাদেরকে একটা এপিআই পার্ট, যেটা হলো গিয়ে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, আমরা র মেটেরিয়াল যে বেসিক র মেটেরিয়াল এপিআই বলে ওটাকে, ওটার জন্য আমাদেরকে গভর্নমেন্ট জায়গা দিয়েছে এবং ওইখানে সাতাশটা কোম্পানি অলরেডি তারা কাজ শুরু, তারা প্লট পেয়েছে এবং ওটার ওটা নিরীক্ষেই তারা কাজ করতেছে। এবং গভর্নমেন্টের যে জিনিসটা হলো যে কিছু কিছু ক্ষেত্রে অলরেডি সবসময় আমি আমি আবারও বলছি যে গভর্নমেন্ট আমাদেরকে সহযোগিতা করছে, কিন্তু কিছু কিছু জিনিস যেটা হলো যে নতুন নতুন কিছু পলিসি যদি না মানে আমাদের যে পলিসিগুলো আছে সেই পলিসিগুলো ঠিক আছে এবং যুগোপযোগী আছে। যে অনেক সময় যেটা হলো যে এখন যেটা আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রবলেম ফেস করছি, যেটা হলো গিয়ে যে রিকোয়ারমেন্ট কিন্তু অনেক বেড়ে গেছে, যে আমাদের এনবিআর এ কিছু আমাদের সমস্যা হয়, যেটা হলো গিয়ে যে আমাদের সবসময় ফ্যাক্টরি বলেন, তারপরে কিছু ক্যাপিটাল মেশিনারিজ বলেন, অলওয়েজ কিন্তু আমাদের এটাকে ইমপ্রুভমেন্টের জন্য আমাদেরকে কাজ করতে হয়। অনেক সময় দেখা যায় যে অনেকেই বোঝে না যে আমাদের ট্যাক্স ধরে দেয়, বা অনেক সময় এটাকে অনেক সময় লেগে যায় যে একটা মাল ছাড়াতে, যার জন্য ওইখানে আমাদের কি বলে ড্যামারেজটা গুনতে হয়। আমি আশা করব যে এটাকে আমরা কয়েকবার আমরা গভর্নমেন্টের নজরে নিয়ে এসেছি, ইনশাল্লাহ তারা হয়তোবা এটাকে সমাধান করবে।
জি হ্যাঁ জনাব পান্না, আমরা একবারে শেষ দিকে চলে এসেছি। এই সেক্টরের অগ্রগতিতে আসলে অবশ্যই সরকার প্রচেষ্টা রয়েছে এবং ভবিষ্যতে এমিকো ফার্মার ভিশন কি থাকবে, এই ওষুধ শিল্প সেক্টর অনেকদিন ধরে কাজ করছেন, সেই জায়গাটা দিয়ে যদি শেষ করেন।
আচ্ছা, আমি আমার কোম্পানি যেটা হলো কি যে এখন আমি অলরেডি পাঁচ থেকে ছটা কান্ট্রিতে এক্সপোর্ট করছি। আমি আশা করব যে আমি উত্তর উত্তর যেন আমি আরো কয়েকটা কান্ট্রি বাড়াতে পারি। আমরা যেন এক্সপোর্টের দিকেই মূলত আমি এখন ফোকাসটা বেশি করছি। আর হলো যে লোকাল মার্কেটে আমরা প্রচুর কম্পিটিশন, সেই কম্পিটিশনে টিকে থাকাটাই অনেক বড় ব্যাপার। আর হলো যে আমি আমি যেন এই Pharma sector as a বিজনেসের সাথে সাথে যেন মানুষের সেবা করতে পারি, এইটুকুই আমার ইচ্ছা। ধন্যবাদ।
জি, আমরা প্রত্যাশা রাখবো অবশ্যই বাংলাদেশের ওষুধ শিল্প খাত সরকারের সহযোগিতায় যেভাবে অগ্রগতির জায়গায় যাচ্ছে, নানা চ্যালেঞ্জের মধ্যে দিয়েও সে সেক্টর এগিয়ে যাবে। আপনাদের উদ্যোগের মাধ্যমে সরকারের সহযোগিতায় এটি আরো এগিয়ে যাক, সে প্রত্যাশা রাখছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ ওষুধ শিল্প খাতের নানা দিক করণীয় নিয়ে কথা বলছিলাম এমিকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও ওষুধ শিল্প সমিতির নির্বাহী সদস্য মুজিবুল ইসলাম পান্নার সঙ্গে। এবারে নিচ্ছি আরও একটা বিরতি, বেলা দেড়টা আবারও ফিরবে একুশে বিজনেসে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।